নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। প্রত্যেক দিনের মতন আজকেও দেখুন বাইরের দিকে ঘুরতে চলে এসেছি। কিছু গাছ বেরিয়ে গেছে, বর্ষা হয়েছিল, বৃষ্টি হালকা ধরনের বৃষ্টি হয়েছিল, মাটি ভেজার ফলে যে গাছগুলো আগে লাগানো ছিল সেগুলো নষ্ট হয়ে আবার নতুন গাছ বেরিয়ে গেছে। দেখুন এইখানে ওল গাছগুলো বেরিয়ে গেছে। আর এই যে এই গাছগুলো বেরিয়েছিল কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে। এই গাছগুলো জানেন আপনারা? এই গাছগুলো কি গাছ? দেখতে হলুদ পাতার মতন অনেকটাই দেখতে। দেখুন, যদি আপনারা জানেন তো কমেন্টে জানাবেন। এটা পুরো মোটা মোটা শাক আলুর মতন বসে। এখানে একটা পাতিলেবুর গাছ লাগানো হয়েছে, ছোট্ট গাছ, কিন্তু এই যে গাছের কাণ্ডগুলো বেশ সরু সরু হয়ে অনেক লম্বা হয়েছে, তাই একদিকে ঝুঁকে পড়ছে। কিছু ফলও ধরেছে দেখুন। দেখুন ফলগুলো কিভাবে হচ্ছে। এখন অনেক ছোট ছোট আছে, দেখো অসংখ্য ফুল দেখা যাচ্ছে। ফলগুলো প্রায় একশো গ্রাম সাইজের বড় বড় হয়। তো এখন নয়, ওটা অগ্রহায়ণ মাস সময় লাগে। বাড়িতে দু একটা লেবুর গাছ যদি লাগানো থাকে, পাতিলেবুর গাছ, তাহলে সময় বিশেষ কাজে লাগে। বিশেষ করে এই গ্রীষ্মকালে যেমন শরবতের সঙ্গে প্রয়োজন হয়, এমনি কেউ ভাতের সঙ্গেও খায়। সব সময় টাটকা পাওয়া যায় বাড়িতে থাকলে। আর কিনা হলে আজকের জিনিস কাল ব্যবহার করতে হবে, কালের জিনিস তারপরের দিন ব্যবহার করতে হবে। দু একটা ফলের গাছ এরকম লাগানো উচিত, বা থাকলে নিজেদেরও ভালো সুবিধে হয়। নমস্কার বন্ধুরা।